প্রিয় বন্ধুরা, রামায়ণের অজানা অদ্ভুত সেরা দশটি রহস্য উপস্থাপন করা হয়েছে বংউক্তি চ্যানেলের আজকের এই ভিডিওতে। বন্ধুরা, রামায়ণ মহাভারত তো ছোটবেলা থেকে সবাই পড়েন, তার মূল চরিত্রগুলো এবং মূল ঘটনাগুলো বাদ দিয়ে বাকি অনেকটাই কিন্তু থেকে যায় অজানা। রামায়ণ সম্পর্কে সেই অজানা কিছু অদ্ভুত রহস্য তুলে ধরা হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই রামায়ণের বেশ কিছু নতুন রহস্য জানতে পারবেন। আর এর মধ্যে কোনো রহস্য আপনার আগে থেকে জানা থাকলে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এক, আপনি কি জানেন রাজা দশরথ এবং রানী কৌশল্যার ছিল এক কন্যা সন্তান, নাম শান্তা। তিনি রাম, laxman, ভরত, শত্রুঘ্নের চেয়ে বয়সে বড় ছিলেন। কৌশল্যার বোন তাকে দত্তক নেন। দুই, hanuman এর লঙ্কাকাণ্ড আসলে ছিল একটি অভিশাপ, যা বহুদিন আগে ravan কে দিয়েছিলেন শিবের সেবক নন্দী। তিন, আপনি হয়তো জানেন না যে চোদ্দ বছরের বনবাসে laxman একদিনও ঘুমোয়নি। বনবাসে যাওয়ার আগে তিনি নিদ্রা দেবীর কাছে বর চেয়েছিলেন যাতে এই চোদ্দ বছর তার ঘুম না আসে। নিদ্রা দেবী বর মঞ্জুর করেন, কিন্তু এর পরিবর্তে laxman এর স্ত্রী উর্মিলাকে চোদ্দ বছর ঘুমোতে হয়। নাম্বার চার, বলা হয় রামায়ণের laxman ই হলেন মহাভারতের বলরাম। রামায়ণে ছোট ভাই হিসাবে সারা জীবনই তাকে আদেশ পালন করে যেতে হয়। তাই পরবর্তী দ্বাপর যুগে বিষ্ণু অবতার কৃষ্ণের বড় ভাই হিসেবে তিনি জন্মগ্রহণ করেন এবং তার অগ্রজ হবার ইচ্ছে পূরণ হয়। নাম্বার পাঁচ, আপনি কি জানেন রামের আগেই মারা গিয়েছিলেন laxman? যমরাজকে দেওয়া রামের একটি প্রতিশ্রুতি রক্ষা করতেই তিনি নিজে সরয়ূ নদীতে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করেন। hanuman যখন জানতে পারে যে রামের দীর্ঘায়ু কামনায় sita সিঁথিতে সিঁদুর পরেন, তখন তিনি সারা গায়ে কুমকুম বা সিঁদুর মেখে ফেলেন। মেটে সিঁদুরের রঙে তার গায়ের রং হয়ে ওঠে কমলা। এজন্যই hanuman এর আরেক নাম বজরং বলি, কারণ বজরং কথার অর্থ কমলা লেবু। সাত, নারদ মুনির প্ররোচনায় একবার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে hanuman কে বধ করতে গিয়েছিলেন রামচন্দ্র। তখনই hanuman এক মনে রাম নাম জপ করতে থাকেন, আর সেই নাম জপেই অকেজো হয়ে যায় সবচেয়ে শক্তিশালী এই দৈব অস্ত্র। আট, রামায়ণের bali, মহাভারতের জরা নামক ব্যাধ, যিনি দ্বাপর যুগে কৃষ্ণের হত্যার কারণ হয়েছিলেন।
নয়, বাল্মীকি ছাড়া অন্যান্য বহু রামায়ণের মতে sarpunkha বিবাহিত ছিলেন এবং রাম যেহেতু তার স্বামী দুষ্টবুদ্ধি রাক্ষসকে হত্যা করেন, তাই তিনি প্রতিশোধ নিতে রাবণকে সীতাহরণের প্ররোচনা দেন। দশ, রাম রাবণের শেষ যুদ্ধে রামের জয়ের পেছনে বালিপুত্র অঙ্গদের বিরাট অবদান ছিল। ravan যুদ্ধে যাওয়ার আগে যজ্ঞ করছিলেন। যজ্ঞ নষ্ট করার জন্য সেখানে উপস্থিত হয় অঙ্গদ এবং বানর সেনাদের কয়েকজন, কিন্তু কিছুতেই রাবণের মনোযোগ নষ্ট করা যাচ্ছিল না। শেষে অঙ্গদ রানী মন্দোদরীর বিনুনি ধরে টানাটানি শুরু করে, তাও ravan অটল ছিলেন। কিন্তু মন্দোদরী রাবণকে ব্যঙ্গ করে বলেন যে রাম তার স্ত্রীর জন্য এত কিছু করছেন আর ravan তার স্ত্রীকে এই বানরকুলের হাত থেকে রক্ষা করতে পারছেন না। এই কথা শোনার পরই ravan যজ্ঞভঙ্গ করে অঙ্গদ এবং দলবলকে তাড়ান এবং বলা বাহুল্য, এরপরই তিনি যুদ্ধে পরাজিত হন।